বন্ধুরা কেমন আছেন? দেখুন, আমাদের দুইশো পনেরোতম প্রজেক্টের চারতলার ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। আজকে চার নাম্বার ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে। চকবাজার টেলিকোনা, চকবাজার টেলিকোনা ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে। আমরা দেখেন ছাদে রডের নিচে পলিথিন দিয়ে দিয়েছি, যাতে ভাইব্রেটার মারলে কোনো সিমেন্টের পানি বা মশলা যাতে না পড়ে এবং শীটের কোনো জং যেন ছাদে না লাগে, তার জন্য আমরা পলিথিন দিয়ে দিয়েছি। পলিথিন দেওয়াটা অনেক ভালো। এ দেখেন কলমের গোড়ায় পাথর দিছি, কলমের গোড়ায় গোড়ায় পাথর দিয়ে ঢালা ঢালাই দিছি এবং মাঝখানের জায়গাটায় কংক্রিট দিব, দিয়ে ঢালাই দিব। এবং নির্মাণ শ্রমিকরা যত্ন সহকারে ঢালাইয়ের কাজ করিতেছে ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চাই কাজটি যেন সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি ইনশাআল্লাহ। এই যে ভাইব্রেটার মারতে হয়, ভাইব্রেটার ক্যারেং ছাদের উপরে ফিটিং করা আছে। আমাদের ঢালাই সর্দার নজির ভাই ঢালাই দিতে আছে। আমরা যাতে অসুবিধা না হয় তার জন্য লিফটের মাঝখান থেকে ক্র্যাঙ্ক মেশিন বসাইছি, লিফট দিয়ে ক্র্যাঙ্ক বসাইছি যাতে কোনো সমস্যা না হয়। তাই আমরা ঢালাই চালিয়ে যাইতেছি ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন, দোয়ার দরখাস্ত কাজটি যেন সম্পূর্ণ করতে পারি ইনশাআল্লাহ। টাউন সিমেন্ট দিয়ে ঢালাই করা হইতে আছে। আপনাদের সকল কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আমাদের প্রজেক্টগুলি আপনারা ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পাবেন সব সময়। আমাদের সকল নির্মাণ শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা খুব পরিশ্রম করে ইনশাআল্লাহ, পরিশ্রম করে কাজটি করে। এদের পারিশ্রমিক দিয়ে কুলান যাবে না, তাই আমরা ছাদের উপরে করে দিছি যাতে কারো কোনো বাড়িতে মশলা না যায়, কারো কোনো বাড়িতে যাতে মশলা না যায়।